আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Welcome to জিয়া উদ্যান। আমরা আসলাম জিয়া উদ্যানে। এন চিরনিদ্রা শুয়ে আছেন জিয়া রহমান, তাকে তার মাজার পাকে আমরা আসলাম জিয়ারত করার জন্য। আমরা জিয়ারত করার জন্য ঢুকেছি, আস্তে আস্তে পদার্পণ করিলাম। এই যে আমরা ঢুকেছি, প্রবেশ করব ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখানে জিয়ারত করে চলে যাব মাঠের বাইরে। এটা হলো জিয়া উদ্যানের জিয়া রহমানের মাজার শরীফ। এখানে সবাই জিয়ারত করে থাকেন। আর দেখেন আরবি লেখা গেলে এত সুন্দর করে করছে পিতলের, আর এত সুন্দর টাকা, অনেক টাকা খরচ করে এই পিতলের ঈদে বানিয়েছেন, আরবি লেখা তৈরি করেছেন। আর খুবই সুন্দর ভিউটা, আর এত সুন্দর পেজ, আর খুবই সুন্দর দেখার মতো জায়গা। আর আপনারা অবশ্যই আসবেন এখানে জিয়া রহমানের মাজার পাকে ঘোরার জন্য, মাজার শরীফে আসবেন আর আপনারা দেখবেন খুবই সুন্দর দেখার মতো জায়গা ইনশাআল্লাহ। জিয়া রহমানের জন্য জিয়া মোনাজাত করবেন, এই আপনি জিয়ারত করবেন, বেহেশত নসিব করেন ইনশাআল্লাহ। আমরা আসছি, আপনারাও আসবেন, না এলে আপনারা বুঝতে পারবেন না মাজার পাকটা এত সুন্দর, আর এত সুন্দর ডিজাইন, আর এত সুন্দর মার্বেল পাথর দিয়ে করিয়েছেন, খুবই সুন্দর, খুবই দেখার মতো জায়গা। আর আমরা আসছি সকালবেলা, এই জন্য কুয়াশার চাদরে ঢাকা, সবই ঘোলা দেখা যাচ্ছে। আর এত ঘোলা, এই যে কুয়াশার জন্য ঘোলা দেখা যাইতেছে না ভাই। আর দেখেন কি সুন্দর ভিউটা। এই যে আমরা জিয়ারত করতেছি, আমরা জিয়ারত করে চলে যাব। দেখেন কি সুন্দর ভিউটা। দেখেন যে আমরা জিয়ারত করেছি, দেখেন অনেক দূর থেকে মোবাইলের ভিডিও তো। এই দেখেন কি কুয়াশা, এত কুয়াশার চাদরে ঢাকা। আর এখানে সবাই যোগ ব্যায়াম করে থাকেন। কত ধরনের ব্যায়াম, যারা হার্টের রোগী, মাজা রোগী, ঘাড়ের রোগী, সব ধরনের রোগীরা এখানে ব্যায়াম করে থাকেন। ব্যায়াম করলেও ভালো, হার্ট ভালো থাকে, লাংস ভালো থাকে, রক্ত পরিষ্কার থাকে। এই দেখেন যে আপনি এক্সারসাইজ করা থাকে। এই যে দেখেন ব্যানারটা, এই যে আমরা হাঁটতাছি, হাঁটার জন্য দেখছেন আমরা সবাই মিলে হাঁটছি। এটা আমার ছেলে, আমার ছেলে ম্যানেজমেন্ট সাবজেক্ট সেকেন্ড ইয়ারে আপনি পরে অনার্স করতেছেন। আর আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ভালোভাবে যেন লেখাপড়া করতে পারে ইনশাল্লাহ। আমার ছেলের জন্য দোয়া করুন আপনারা সবাই দর্শক ভাইয়েরা, আর যারা যারা আমাকে ভালোবাসেন ইনশাল্লাহ আমার ছেলেকে ভালোবাসবেন।
এই দেখেন সব ধরনের ব্যায়াম চলে এখানে, সবাই আসছেন, সব ধরনের মানুষ আছেন, ছোট থেকে শুরু করে ইয়ং জেনারেশন যারা মুরব্বী এক্সারসাইজ করে থাকেন। আর আপনারা অবশ্যই ঘুরবেন। আর দেখেন কি সুন্দর ভিউটা, এখানেই আপনার সংসদ ভবন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।